প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো সবাইকে জানাই জুমা মোবারক। আলহামদুলিল্লাহ আজকে অনেক কবুতরই আছে, তো আমরা আজকে সব দুইটা দুইটা করে অফার দিব। যাদের ভালো লাগবে তারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন, আর দামগুলো একেবারে কমাই দিব, যেহেতু জুমার দিন মানে ধামাকা অফার। আর যারা দেখেন নিয়মিত আমার ভালোবাসার কবুতর ইউটিউব চ্যানেলটি, তারা অবশ্যই জানেন যে যখন মন একটু খুশি থাকে, ভালো থাকে, তখন অবশ্যই এক দামে মানে একেবারে কম দামে সেল করে দিই। আর যারা আমার ফেসবুক পেজ ফলো করেননি তারা অবশ্যই ফেসবুক পেজটা ফলো করবেন, Pigeon Market by Zakaria Mahmud. তো চলেন শুরু করি, সাবস্ক্রাইব করে চলেন শুরু করা আজকের ভিডিও দেখা। মাশাল্লাহ, ফার্স্টে এক জোড়া দেখতে পাচ্ছি, খুব ভালো মানের এক জোড়া লক্ষা। দেখেন মাশাল্লাহ ভিউয়ার্স, মেল লেজগুলো দেখেন, খুবই সুন্দর একটা জোড়া ফিমেল। যাদের পছন্দ হবে তারা অবশ্যই যোগাযোগ করবেন। জুমার দিন উপলক্ষে কেউ যদি নিতে চান মাত্র আজকে যান, ধামাকা অফার। যারা আজকে নতুন দেখছেন তাদের জন্য একটা অফার, যারা জুমার দিনে দেখতেছেন তাদের জন্য অফার ভেবে নেন। মাত্র 1300 টাকা, 1500 টাকার কবুতর মাত্র 1300 টাকা। আলহামদুলিল্লাহ, যাদের পছন্দ হবে বা যারা নিতে আগ্রহ আছেন তারা আজকে জুম্মার দিনের অফার কেউ মিস করবেন না ভিউয়ার্স, মাত্র 1300 টাকা। কেউ যদি একসাথে এই থোকাটা নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। হলুদ লাল দেখেন মাশাল্লাহ, খায় একদম পেট টুপটুপা করে রাখছে। যাদের ভালো লাগবে, এই হলুদ আছে, কালো আছে এবং লাল আছে, সবগুলাই মাশাল্লাহ 2-3 পরের বেবি। যাদের ভালো লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন। একদম অরিজিনাল লাহোরি, এই যে টয় লাহোরির বেবি, দেখলেই বুঝতে পারবেন। প্রতিটা কবুতরের কোয়ালিটি মাশাল্লাহ খুবই ভালো, খুবই ভালো। যাদের পছন্দ হবে তারা অবশ্যই যোগাযোগ করবেন। আজকে যদি কেউ একসাথে একত্রে নিতে চান তাহলে এই তিন পেয়ার কবুতর পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 2800 টাকায়। কেউ যদি একসাথে একত্রে নেন 2800 টাকায়, আর ভেঙে নিলে সেটা ভিন্ন হিসাব। আর যদি কেউ একসাথে এই তিন জোড়া কবুতর নিতে আগ্রহ থাকেন তাহলে মাত্র 2800 টাকায় তিন জোড়া কবুতর পেয়ে যাচ্ছেন। আল্লাহ, কোয়ালিটি দেখেন রেসারের, চোখগুলা দেখলেই বুঝতে পারবেন কবুতরের যেই অবস্থা আর যেই কালার, মার্শাল্লাহ জোস একটা কালার। যাদের ভালো লাগবে ভিউয়ার্স তারা অবশ্যই যোগাযোগ করবেন। এটা হচ্ছে মেল আর এটা হচ্ছে ফিমেল। ঠোঁটের দিকে তাকালে বুঝতে পারবেন যে বাচ্চা খাওয়াইছে আলহামদুলিল্লাহ। যাদের পছন্দ হবে, এটার পায়ে কিন্তু ট্যাগ নাই, খালি মাদির পায়ে একটা ট্যাগ আছে। তো এই পেয়ারটা যদি কেউ নিতে আগ্রহ থাকেন আজকের জন্য মাত্র 1200 টাকায় পেয়ে যাবেন, মাত্র 1200 টাকা ভিউয়ার্স। হ্যাঁ, যা বলেছি ঠিক তাই শুনেছেন, আলহামদুলিল্লাহ মাত্র 1200 টাকায় পেয়ে যাচ্ছেন এক জোড়া রেসার টপ কোয়ালিটির রানিং জোড়া। 4 পিস হাতবাজির গিরিবাজ আছে, কেউ যদি নিতে আগ্রহ থাকেন তাহলে অবশ্যই অবশ্যই জানাবেন।
দেখেন মাশাআল্লাহ, 4 পিস হাত বাজি। কেউ যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। 4 পিস একসাথে, 4 পিস কেউ একসাথে একত্রে নিলে খুবই সীমিত দামে দিয়ে দেবো মাত্র 2500 টাকা ভিউয়ার্স। মাত্র 2500 টাকায় পেয়ে যাবেন এই দুই জোড়া, কেউ যদি একসাথে একত্রে নিতে পারেন। মাশাআল্লাহ খুবই ভালো মানের বাজি আছে এগুলোর, হাত বাজি। সেই লেভেলের একটা শৌখিনের নর দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। পাশে রাজশাহী গিরিবাজের মন জোড়ানো ডাক দেখতেই পাচ্ছেন। তো যারা এই নরটা নিতে আগ্রহ আছেন একটু ডাকটা দেখাই দিই, অনেক সময় হয়তো ডাক দেখতে চান। ঠিক আছে, আলহামদুলিল্লাহ কবুতরের সাইজ দেখলেই বুঝতে পারবেন। এই দেখেন বিডিং করে ফেলবে এমন অবস্থা, দেখছেন? তো ভিউয়ার্স যাদের ভালো লাগবে তারা এই পেয়ারটা মানে এই সিঙ্গেল নটটা নিতে পারেন। দাম পড়বে ফিক্সড 1500 টাকা। কোয়ালিটি দেখবেন আলহামদুলিল্লাহ, যদি দাম বেশি হয় তাহলে অবশ্যই জানাবেন। আলহামদুলিল্লাহ 1500 টাকায় পেয়ে যাচ্ছেন এই পেয়ারটা, মানে সিঙ্গেল পিসটা। আলহামদুলিল্লাহ। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, যাদের ভালো লাগবে এই পেয়ারটা অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ নিতে পারবেন। খুব ভালো মানের উড়ন বাজি পাবেন, খুব ভালো মানের উড়ন বাজি আছে এগুলোর। যাদের ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। পর এক ভাই দামাচিন কবুতর দিয়েছেন, মাশাআল্লাহ কোয়ালিটিটা দেখেন। যাদের ভালো লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন এটা হচ্ছে মেল, মেলটার একটু মল্টিং চলতেছে মাথার উপরে দেখেন। আর ফিমেলটা মাশাআল্লাহ একদম সেম টু সেম চোখের। যাদের হাই ফ্লাইং দামাচিন দরকার তারা অবশ্যই এই দামাচিন রানিং পেয়ারটা নেওয়ার জন্য যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বার। আল্লাহ দেখতে পাচ্ছেন একজোড়া লাহোরি বেবি, পাকিস্তানি টয় লাহোরি কিন্তু। যাদের ভালো লাগবে তারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন। এই পেয়ারটার দাম মাত্র আজকের জন্য ধামাকা অফারে মাত্র 900 টাকা। মাত্র 900 টাকায় পেয়ে আছেন একজোড়া টপ কোয়ালিটির রানিং না বেবি, কিন্তু রানিং না, কেউ হয়তো ভেবে বসবেন রানিং, আসলে বেবি এটা। যাদের ভালো লাগবে মাত্র 900 টাকায় এই ফুল ফ্রেশ একটা বেবি কালেক্ট করে নিতে পারেন। জুম্মার দিনে আমাদের দুই জোড়ার যে অফারটা ছিল, দুই জোড়া করে আমরা দিব ইনশাল্লাহ। দেখেন এক জোড়া সবজি, এক জোড়া মাক্সি, খাঁচা পর্যন্ত পুরো লড়াই ফেলছে একটুতেই। আর খুবই ভালো মানের ফ্লাইং করবে। দেখেন দুইটা চোখ, এই দুইটা চোখ সেম একদম মাশাল্লাহ। যারা নেবেন এই দুই পেয়ার শুধু জুম্মার দিন উপলক্ষে পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকা। মাত্র 2000 টাকা, 2000 টাকায় রানিং দুই জোড়া কবুতর আপনারা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। যাদের পছন্দ হবে তারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। পায়ে কিন্তু ট্যাগ পরানো আছে। এটা হচ্ছে 6 নাম্বার, আর এইটা হচ্ছে, হ্যাঁ এইটা হচ্ছে 6 নাম্বার, আর এটা হচ্ছে 5 নাম্বার। আপনারা অবশ্যই খেয়াল রাখবেন 5 এবং 6 নাম্বার ট্যাগে আমরা দিয়েছি ভিডিও। এটার দাম মাত্র 2000 টাকার রানিং পেয়ার। অফার দিয়ে দিলাম আমরা। এটার পায়ে ট্যাগ নাই, মাক্সিটা দেখেন খুব সুন্দর লেভেল নিয়ে আছে যে কোন সময় ফাঁকি দিবে। আর এটা হচ্ছে 3 নাম্বার ট্যাগ।
এটা হচ্ছে 3 নাম্বার ট্যাগ, আর এই মাক্সিটার পায়ে কোনো ট্যাগ নাই। যাদের ভালো লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন। এই প্যাকেজটাও পেয়ে যাবেন আপনারা ফিক্সড 2000 টাকায়। এই প্যাকেজটাও পেয়ে যাবেন 2000 টাকায়। আলহামদুলিল্লাহ, যাদের পছন্দ হবে দেখেন এই যে 2000 টাকায় এই ফুল প্যাকেজ দুইটা পেয়ে যাচ্ছেন। লাহোরির 2 পিস মাদি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। আগেই বলে নি, মাদিগুলো একেবারে শুকায় গেছে, যার কারণে একেবারে কম দামে দিয়ে দেবো, মাত্র 300 টাকা পিস, মাত্র 300 টাকা পিস। যান 2 পিস মাদি কেউ যদি নিতে চান, খাবার দাবার ওকে, হ্যাঁ রিংয়ের মাদি কিন্তু সমস্যা একটাই, ছেড়ে পালছে কবুতর ওই রকমভাবে খাবার দাবার হয়তো খেতে আসলেও অন্য কবুতরগুলা ঠুকরানোর কারণে সে খেতে পারে নাই, যার কারণে একেবারে শুকায় গেছে। কেউ নিলে ট্রিটমেন্ট করতে পারেন, দাম পড়বে মাত্র 500 টাকায় 2 পিস মাদি। কেউ নিতে চাইলে 500 টাকার কম দিতে পারবো না। এর আগে গিরিবাজ দিয়েছিলাম যে 1500 টাকায় 8 পিস কবুতর, অনেকে 1300 টাকা বলছিলেন, আমি জবাই করে খেয়ে ফেলছি। তো 500 টাকার কমে ভাই দিতে পারবো না, এটা আপনাদের কাছে বলে দিলাম যে কবুতর শুকনা, নিলে খাবার দাবার ওকে আছে, আপনাদেরকে সময় দিয়ে একটু ভিটামিন খাওয়ায় তারপরে সুস্থ করে আপনারা জোড়া দিতে পারবেন। এখানে 3 জোড়া কবুতর আপনারা পেয়ে যাচ্ছেন, তার মধ্যে ট্যাগ নাম্বার 1, ট্যাগ নাম্বার 2 এবং ট্যাগ নাম্বার 4। এই সবজি যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 4 নাম্বার ট্যাগ, আর এখানে হচ্ছে এই যে এটা 1 নাম্বার ট্যাগের নটটা এবং কি 1 নাম্বার ট্যাগের এটা মাদিটা, আর এটা হচ্ছে 2 নাম্বার ট্যাগ, এটা মাদি, আর এটা 2 নাম্বার ট্যাগের নর। তো এখানে যেগুলো আছে সেগুলো সবগুলো হাই কোয়ালিটি এবং হাই লেভেলের কবুতর আলহামদুলিল্লাহ। আপনারা যারা চেনেন, জানেন, বোঝেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। 3 জোড়া আছে, 3 জোড়া কবুতর যদি কেউ একসাথে একত্রে নেন তাহলে ফিক্সড রাখবো 3300 টাকা, ফিক্সড 3300 টাকা। কোয়ালিটি দেখে এই যে দেখেন কোয়ালিটিগুলা, প্রতিটা কবুতরের কোয়ালিটি মাশাআল্লাহ। এর আগে আমরা 1000 টাকা প্যাকেজ দিয়েছি, আর এগুলো হচ্ছে 3 জোড়া একসাথে নিলে 3300 টাকা, আর ভাঙ্গা নিলে একটু দাম বেশি পড়বে। কেউ 3 জোড়া একসাথে নিলে, ঠিক আছে। দেখেন কোয়ালিটি মাশাআল্লাহ, এটা নর এটা মাদি, যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন। শার্টিং আছে মাশাআল্লাহ, কেউ যদি শার্টিংটা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। মাত্র 500 টাকা, জুমার দিনে মাত্র 500 টাকায় পেয়ে আছেন। ওইটা ফিমেল হবে আর এটা মেল, 4 থেকে 5 পর চলতেছে, মাত্র 500 টাকা।
প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো ঘুম ঘুম চোখে আবারও নতুন একটা পর্ব নিয়ে আসলাম। আর আজকে হচ্ছে আমাদের 20 পিস যাচ্ছে ব্রাহ্মণবাড়িয়ায়। তো 20 পিস কী কী কবুতর যাচ্ছে সেটাই দেখানোর চেষ্টা করব। চলেন শুরু করি আজকের ভিডিও। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমার 20 পিস যে কবুতরটা ছিল, 20 পিস কবুতরের মধ্যে এখানে আছে, এই যে দেখেন, ওরে তুলে নিয়ে আসছে, ওরা ডিম দিবে। এ এক জোড়া লাহোরি, এ এক জোড়া দুই জোড়া, এ এক জোড়া সুন্দরী, তিন জোড়া। এটা রাজশাহী গিরিবাজ কিন্তু গেল। আমরা একটু মানে গরমে যেন কবুতরের সমস্যা না হয়, যেহেতু বৃষ্টি হয়েছে, তাই জন্য আমরা এই ঝুড়িটা ইউজ করতেছি। হ্যাঁ, তাহলে ওখানে হচ্ছে 3 জোড়া, এ এক জোড়া 4 জোড়া, এ এক জোড়া সবজি 5 জোড়া, তারপরে এ এক জোড়া লাহোরি 6 জোড়া, সাথে সিঙ্গেল একটা। এখানে যে কবুতর দেখতে পাচ্ছেন এইটার এই যে জোড়া 7 জোড়া, 8 জোড়া, 9 জোড়া, এই যে একটা, এই যে একটা, এই মোট 10 জোড়া কবুতর আমাদের চলে যাচ্ছে ব্রাহ্মণবাড়িয়া। আলহামদুলিল্লাহ, এটা আমাদের 39 নাম্বার ডেলিভারি। আমরা গরমের কারণে এটাতেই দিচ্ছি যাতে একটু ভালো হয়, একসাথে অনেক কবুতর নিয়েছে যেত। তো ইনশাল্লাহ সবাই দোয়া করবেন। আজকে অনেকদিন পর রোদ উঠেছে, আর রোদ উঠলে আমাদেরও খামারগুলো যেন একটু মানে ঠিকঠাক করার পালা। এই যে দেখেন সব কবুতরগুলো আছে। আলহামদুলিল্লাহ, দোয়া করবেন, নতুন ভিডিও আসবে আজকে। আলহামদুলিল্লাহ। আমাদের হচ্ছে এই অর্ডারটা যাবে কুমিল্লা মুদাফফরগঞ্জ। দেখেন এই যে মাশাআল্লাহ, ঠিক আছে, শৌখিন জোড়াটা। দ্বিতীয়টা যাবে কুমিল্লা বিশ্ব রোড। এখানে হচ্ছে 4 জোড়া আছে মোট, একটু দেখাই। এই যে শৌখিন শর্ট গোল্ডেন সুইট বোম্বাই আর লক্ষা, লক্ষার বেবি সহ, বেবিটা আমরা আলাদা দিচ্ছি। আর এখানে হচ্ছে আপনার বাগেরহাট শরণখোলা, ঠিক আছে, বাগেরহাট শরণখোলা যাবে হচ্ছে 2 জোড়া, এক জোড়া হচ্ছে গ্রিজেল আর এক জোড়া হচ্ছে সাদা হুমা। চারটাই খুব রাগী কবুতর, যার কারণে একটা আরেকটার অবস্থা খালি ঠুকরা ঠুকরি শুরু করছে, যতক্ষণ পর্যন্ত না বানবো এইরকমই করবে। তো দোয়া করবেন ইনশাল্লাহ। আজকে 3টে অর্ডার আমাদের একসাথে সায়দাবাদ যাওয়া লাগবে। এটা বাচ্চা সহ নিয়েছিল, বাচ্চাটা দিয়ে দিলাম, এই কার্টুনেই দিলাম, কারণ এর চেয়ে ছোটো কার্টুন আপাতত আমার কাছে নাই। এটার উপরে লোকেশনটা লিখে দিব ইনশাল্লাহ। আমাদের এই যে দেখেন সব কার্টুন হয়ে গেছে, আর একটা অর্ডার হয়েছে, সেটা হচ্ছে জ্যাকোবিন। আলহামদুলিল্লাহ, এই হচ্ছে জ্যাকোবিন পেয়ারটা।
আমাদের মহাখালী রেলগেটে চলে যাচ্ছে এই দুই পিচ কবুতর। দেখেন মার্শাল্লাহ, দুইটাই রাজশাহী ভালো মানের গিরিবাজ। এটা তো হাতবাজি, এটা উড়নবাজি। কবুতর তুলে দিচ্ছি, ঠিক আছে? আপনাকে তো ফোন দিলাম, রিসিভ করলেন না, ভাই এই যে চলে যাচ্ছে।